স্বাধীনতা দিবসে চ্যাংড়াবান্ধায় অনন্য উদ্যোগ। সীমান্তবর্তী বৈদেশিক বাণিজ্য কেন্দ্র চ্যাংড়াবান্ধায় ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস পালন করল তিন সংস্থার যৌথ উদ্যোগে Changrabandha Exporters Association, Truck Owners Association ও সিএনএফ অ্যাসোসিয়েশন। দিনের শুরুতে সংস্থার বাইরে জাতীয় পতাকা উত্তোলন ও মিষ্টিমুখের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর বৃক্ষরোপণ, দুস্থ মানুষদের মধ্যে ফলমূল বিতরণ এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চ্যাংড়াবান্ধা ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক আব্দুল সামাদ, এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক উত্তম সরকার, সিএনএফ অ্যাসোসিয়েশনের সম্পাদক মনোজ কানু সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। এদিন সংস্থার সদস্যদের পাশাপাশি সাধারণ মানুষও স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। তিন সংস্থার সম্পাদকরা স্বাধীনতা দিবসে সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা প্রদান করলেন, শুনুন।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।